নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একটা অন্য রেসিপির সাথে। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 250 গ্রাম জল ঝরানো ছানা। ছানাটা খুব ভালোভাবে হাত দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এইরকমভাবে মেখে নেব। এবার এই ছানার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো সুজি। সুজির সাথেই নিয়েছি খুব সামান্য একটু লবণ। সুজির পরিবর্তে আপনারা এই জায়গাতে ময়দাও দিতে পারেন। খুব ভালোভাবে এটা মেখে নেব। ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 থেকে 4 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। মৌরি আর পাঁচ ফোড়ন 10 থেকে 15 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেব। নিলাম হাফ চামচ রাঁধুনি, তার সাথে নিলাম হাফ চামচ সাদা তিল, দিলাম হাফ চামচ মৌরি। সামান্য দুধ দিয়ে এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখা সব মশলার সাথে হাফ ইঞ্চি আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই ছানা থেকে আমি ছানার বলগুলো সব তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের এগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন, সব বলগুলোই তৈরি হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। আপনারা কিন্তু আরও বেশি ঘি বা সাদা তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। আমি রান্নাতে সাদা তেলের ব্যবহারটা একটু কমই করি, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। ফ্লেমটা কম রেখে এই ছানার বলগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। সব বলগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি সব নামিয়ে নেব।
ওই কড়াইয়ের মধ্যেই সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপর দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছে। উচ্ছেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব আমি নামিয়ে নেব। যে বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন সেই বন্ধুরা জানেন যে আমি তেলের ব্যবহারটা একটু কমই করি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে এটা একবার বলে দিলাম। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর হাফ চামচ সর্ষের তেল। দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য রাঁধুনি। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম 2 পিস রাঙা আলু। তার সাথে দিয়ে দিলাম একটা ঝিঙে। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্য কিছু সবজিও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু ছানার বড়ার শুক্তো তাই আমি এর মধ্যে অন্য কিছু সবজি আর দিইনি। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে আলু আর ঝিঙেটা একটু ভেজে নেব। আলু আর ঝিঙে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব ওই মশলার পেস্ট। আপনারা রাঙা আলু আর ঝিঙেটা নামিয়ে তারপর এই মশলাটা ভেজে নিতে পারেন, কিন্তু বারবার যাতে তেলের ব্যবহার না করা হয় তাই আমি এই ঝিঙে আর আলুর সাথেই এই মশলাটা দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে আলু আর ঝিঙেটা কষিয়ে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে আলু আর ঝিঙেটা সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা ছানার বড়াগুলো। ছানার বড়াটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। হাফ কাপ জলে 3 চামচ মিল্ক পাউডার গুলে নিয়েছি। এবার এই দুধটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা যে কোনো দুধ দিতে পারেন, কিন্তু মিল্ক পাউডার দিলে বেশ টেস্টটা ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে রাখা পাঁচ ফোড়ন আর মৌরির গুঁড়োটা। আপনারা চাইলে এর মধ্যে ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আগে ঘি দিয়েছি তাই আর আমি ঘিয়ের ব্যবহারটা করলাম না। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ছানার বলগুলো আর একটু ঝোলটা টেনে নেবে, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। আর এর মধ্যে আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন। রাঙা আলু যেহেতু মিষ্টি হয় তাই আমি চিনির ব্যবহার করিনি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার সব বন্ধুদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।